হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই অত্যন্ত উপকারী, খুবই দরকারি একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটির শিকড় দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি আপাং গাছের শিকড়। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেকে জানি না আপাং গাছ দুই ধরনের হয়ে থাকে, একটি সাদা আপাং গাছ ও একটি লাল আপাং গাছ। তো প্রিয় দর্শক, আপনাদের সমস্যা থেকে মুক্তি ও রেহাই পাওয়ার জন্য আপনারা অবশ্যই কি করবেন, সাদা আপাং গাছ থেকে মুক্তি পাবেন। আমাদের দেশে অনেক বিবাহিত ভাইরা রয়েছে যারা স্ত্রীকে অনেক সময় দিতে পারেন না, তার আগে আপনাদের মেশিন দিয়ে পানি বেরিয়ে আসে। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের মেশিন দিয়ে পানি বেরিয়ে আসে তারা অবশ্যই এই গাছটি ব্যবহার করবেন। তো প্রিয় দর্শক, এই গাছটি যখন তখন এবং কি যখন খুশি তখন ব্যবহার করলেই হবে না, এই গাছটি কিন্তু আমাদের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে এবং কি কবিরাজি নিয়মে এই গাছটি ব্যবহার করতে হবে। যদি প্রিয় দর্শক, আপনারা যদি এই গাছটি কবিরাজি নিয়মে ব্যবহার না করেন এবং কি আমাদের পরামর্শ নিয়ে যদি ব্যবহার না করেন, তাহলে কিন্তু আপনারা কোনো উপকারই পাবেন না, আগে থেকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম এই যে গাছটি দেখতে পাচ্ছেন আপাং গাছের, সাদা আপাং গাছের কাছ থেকে অনুমতি নেবেন এবং কি এই গাছটি ব্যবহার করার পূর্বে এই গাছের সম্পর্কে আপনাকে বিশ্বাস স্থাপন করে নিতে হবে। যদি আপনি একটি গাছ, ওষুধি গাছ ব্যবহার করবেন, সেই গাছটি সম্পর্কে বিশ্বাস এবং সুধারণা না রাখেন, তাহলে কিন্তু এই গাছ যে কোনো গাছ ব্যবহার করলেই কিন্তু উপকার পাবেন না, আগে থেকেই বলে দিচ্ছি। তো প্রিয় ভাই ও বন্ধুরা, গাছটির তারপর কাছ থেকে অনুমতি নেওয়া শেষ হলে তারপর আপনারা কি করবেন, সেখান থেকে ফিরে আসবেন। তো ভালো কথা, আপনাদেরকে কি করতে হবে, এই গাছের অনুমতি নিলে হবে না, সাথে করে পান ও সুপারি নিয়ে যেতে হবে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, পান ও সুপারি নিয়ে যাওয়ার পর অনুমতি নেওয়া শেষ হলে তারপর এসে পড়বেন সেখান থেকে। তারপর কি করবেন, শনিবার দিন প্রিয় দর্শক আপনারা এই গাছের কাছে যাবেন, তারপর পূব দিকে দাঁড়াবেন এবং কি খেয়াল করতে হবে এই গাছের কাছে যাওয়ার সময়, তোলার সময় যেন কোনো মানুষ দেখতে না পায়। তারপর এই আপাং গাছটি টেনে তুলতে হবে, আপনাদের নিঃশ্বাস বন্ধ করতে হবে, একদমই বন্ধ টেনে তুলতে হবে। তারপর প্রিয় দর্শক, আপনাদেরকে কি করতে হবে, এই গাছটি শিকড় যে দেখতে পাচ্ছেন এই শিকড়গুলো ব্যবহার করবেন। এই শিকড়গুলো যখন তখন ব্যবহার করবেন না, কিন্তু প্রিয় দর্শক এই শিকড়গুলো আপনাকে কবিরাজি নিয়মে ব্যবহার করতে হবে। তো প্রিয় দর্শক, আজকে তারপর আপনারা কি করবেন, এই শিকড়গুলো একটি তাবিজের মধ্যে ভরবেন। তাবিজের মধ্যে ভরার পর তো প্রিয় দর্শক, আপনারা কি করবেন, কালো তাগি দিয়ে মাজায় ধারণ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা কালো তাগি দিয়ে মাজায় ধারণ করলেই বুঝতে পারবেন যে এই গাছটির কেমন উপকারিতা। আপনারা যতদিন ব্যবহার করবেন ততদিনই উপকার পাবেন। তো শুধু বিবাহিত ভাইদের জন্য এই আপাং গাছটি কাজে আসবে না, অনেক যুবক ভাইয়েরা যারা বিয়ে করতে পারছেন না তাদের ক্ষেত্রেও অনেক উপকারে আসবে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কি করবেন, আপনারা আরও এই যে আমরা যে নিয়ম বলে দিয়েছি সেই নিয়ম অনুসারে ব্যবহার করবেন এবং কি আপনাদের অঞ্চলে যে সমস্ত অভিজ্ঞ হাকিম কবিরাজ রয়েছে তাদের পরামর্শ নেবেন এবং তারা যে পরামর্শ দিবে সেই পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরও আপনারা উপকার হবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।